আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়কে আয়নাঘর হয়ে গিয়েছে। ভারসাম্যহীন মানুষকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, তাকে খানা খাওয়ানো হচ্ছে, তারপরে জিজ্ঞাসাবাদের নাম দিয়ে আবার পিটানো হচ্ছে। এর ফলে সে মানুষটি মারা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেম একই কাহিনী। ছাত্রলীগের সাবেক নেতা বলে তাকে অনেক মারধর করা হয়েছে। মারধরের পরে পুলিশে তুলে দেওয়া হয়েছে। এমন মারা হয়েছে সে আপনার চিকিৎসা নিয়ে যাওয়ার আগেই তাকে মৃত ঘোষণা করা হয়, সেও মারা গিয়েছে। এইরকম মব জাস্টিস কেন? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখন পড়ালেখা বন্ধ, শুধু মানুষ মারা হচ্ছে আয়নাঘরের মতো। আচ্ছা, আয়নাঘরে কি এভাবে মানুষ মারা হয়েছে? আয়নাঘর তো একটা প্রশাসনিক লোকদের ছিল, সে আয়নাঘরের এখন কোনো ভিত্তি নেই, কোনো প্রুফ নেই। প্রত্যেকটা সরকারের এরকম পার্সোনাল যারা প্রশাসনিক লোক থাকে তাদের এরকম সেল থাকে। যারা আপনারা প্রশাসনিক লোক আছে তারা সবাই জানে, এক একটা নাম দেয়, প্রত্যেক সরকারের আমলে থাকে। তো আপনারা বিশ্ববিদ্যালয়ে কোন হিসাবে মানুষ ধরে নিয়ে গিয়ে এভাবে টর্চার করতেছেন, মারতেছেন? বুঝলাম রাজনৈতিক বিদদের এরকম টর্চার সেল থাকে, আপনাদের বিশ্ববিদ্যালয়ে কেন টর্চার সেল হবে? আচ্ছা, 700 মানুষ আন্দোলনে মারা গিয়েছে আপনারা বলতেছেন 5ই আগস্টের আগে, কিন্তু 5ই আগস্টের পরে যে বাংলাদেশে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, এই 700 মানুষের কথা তো আর এখন আর আসবে না, এখন হাজার হাজার মানুষের কথা আসবে। সেটা তো এখন ধামাচাপা হয়ে যাবে। কেন হয়ে যাবে জানেন? আপনাদের কারণে। কারণ 700 মানুষের জায়গায় যদি আপনারা হাজার মানুষ মারেন, তাহলে তো 700 মানুষ যেটা মেরেছে তারা ঠিকই করেছে, এটা সকলে বলবে এখন। কেন? কারণ তাহলে তো 700 মানুষ আপনারা মারার ফলে আপনারা হাজার মানুষ মারতেছেন, তাহলে তো আপনারা ওই মানুষগুলো থেকেও খারাপ, তাই নয় কি? এটাই বাস্তবতা। আপনারা তার প্রমাণ দিচ্ছেন। এক আবরার হত্যার কারণে আপনারা এখন হাজার আবরার বানাচ্ছেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তাহলে ওই আবরার হত্যাটা তো ঠিকই ছিল, এখন মানুষ মেনে নিবে। একজনের কারণে যখন আপনারা 10 জন মারতেছেন, পরবর্তীতে যখন আবার আওয়ামী লীগ সরকার আসবে তখন তো 1000 জন মারবে, তখন তো আপনারা বলবেন যে তখন আওয়ামী লীগ সরকার এটা কেন করতেছে, তাই নয় কি? তো আপনারা যে কোনো একটা সরকার আসলে স্টপ হতে হবে এগুলোতে, তাহলেই তো আমাদের দেশটাতে মব জাস্টিস কমবে। এখন আপনারা 5 জন মারছে আমাদের, এজন্য আমি 500 মারবো, আবার ওই সরকার আসবে আমাদের 500 মারছে আমি 5000 মারবো, এভাবে করে তো মানুষই মরবে। আজকে যে ছেলেগুলোকে আপনারা ভারসাম্যহীন লোকটাকে মেরেছেন, সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে মেরেছেন, এরকম আরও হাজার হাজার মানুষকে পিটিয়ে মারতেছেন। তো পরবর্তীতে 10 বছর পর, 5 বছর পর বা 6 মাস পর যদি হঠাৎ আল্লাহ না করুক আওয়ামী লীগ সরকার আসে, তখন কি ভয়াবহ পরিস্থিতি হবে আপনারা চিন্তা করেছেন? এটাই তো বাস্তবতা। কেন করছেন আপনারা? আপনারা পড়ালেখাতে মন দেন ছাত্ররা। আপনারা প্রত্যেকটা ভার্সিটি কলেজের মধ্যে পড়ালেখা নাই এখন, মারামারি হানাহানি কেন? তুলে নিয়ে গিয়ে ওকে মারতেছে, ওকে মারতেছে, তাকে মারতেছে, কোনো ধরনের পরিবেশ নেই পড়ালেখার, তরুণ সমাজ ধ্বংসের পথে। তো এটা কি আপনাদের আন্দোলনের ফসল? আপনারা কি সকলে এখন নেতা হয়ে গিয়েছেন? সকলে এখন টর্চার সেল বানাচ্ছেন প্রত্যেকটা কলেজ ভার্সিটিতে? কেন করতেছেন এগুলা? পড়ালেখার দিকে মনোযোগ দেন। আপনারা কোটার জন্য আন্দোলন করেছেন, এখন যদি আপনারা পড়ালেখা না করেন চাকরি কোথা থেকে পাবেন?
চাকরির জন্য আন্দোলন করছেন, এখন পড়ালেখা করতেছেন না, তাহলে এটা কী জন্য আন্দোলনটা ছিল? সাধারণ জনগণকে রাস্তায় নামায় ব্রেন ওয়াশ করে মানুষ মারিয়ে ফেলার জন্য? আপনারা তো সাকসেস হয়েছেন, 700 মানুষ মেরে ক্ষমতায় এসেছেন, এখন হাজার হাজার মানুষ মারতেছেন, এটা এখন ন্যায়সঙ্গত? আর 700 মানুষ মারছে, এটা শুধু ফলাফল প্রচার করতেছেন। প্রত্যেকটা হাজার হাজার লাখ লাখ মানুষ যে এখন ঘর ছাড়া হয়ে গিয়েছে, তারা যে সুখে শান্তিতে নাই, তাদের ছেলে মেয়ে এখন সুখে শান্তিতে নাই, তাদের ফ্যামিলি সুখে শান্তিতে নাই, সেটা কি আপনারা একটা হত্যার জন্য কি 100টা হত্যা জাস্টিফাই করবেন? এটা কেমন ধরনের ন্যায়সঙ্গতা? তাহলে তো একটা হত্যা জাস্টিফাই রাইট ছিল আপনাদের কথা মতে, তাই নয় কি? তো প্লিজ আপনারা এসব বন্ধ করুন, মব জাস্টিস। পড়ালেখা মনোযোগ দেন ছাত্ররা, পুলিশের কাজ পুলিশ করবে, যারা অপরাধী তাদেরকে পুলিশের শাস্তি দিবে। এখন আর্মি ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় আছে, আর্মি শাস্তি দিবে তদন্তের মাধ্যমে, যারা প্রমাণ হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। কিন্তু আপনারা নিজেরা পিটিয়ে মারার, আপনারা কে? আপনারা কি আইনের লোক? আপনারা কেন এই কাজ করতেছেন? সে আরও শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে নিয়ে গিয়ে এমন বর্বরতা বন্ধ করুন। এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।